মসজিদের ভেতরেই পড়েছিল এক শিশুর নিথর দেহ।
মসজিদের ভেতরে শিশুর নিথর মরদেহ, গ্রেফতার ইমাম মুয়াজ্জিন, কাঁপছে পুরো এলাকা। এটা কি কোনো দুঃস্বপ্ন? এটা কি কোনো দুঃস্বপ্ন? মসজিদে যেখানে মানুষ শান্তি খোঁজে, সে পবিত্র জায়গা থেকে এক শিশুর মরদেহ উদ্ধার। মাত্র 9 বছর বয়সী হাসি মুখে এক শিশু, নামটা বলতে মন চাচ্ছে না, কিন্তু এখন সে নেই, আর কোনোদিন তার মায়ের কোলে ফিরবে না। সকালবেলা নামাজ শেষে মসজিদের কক্ষে পাওয়া গেল ছোট মরদেহটি। কেউ প্রথমে বিশ্বাস করতে পারছিলেন না যে। এরপর পুলিশ আসে, চারপাশে ভিড় জমে। আর তখনই সামনে আসে সে ভয়ঙ্কর সত্য। ইমাম ও মুয়াজ্জিন গ্রেপ্তার করেছে পুলিশ। হ্যাঁ, যাদের হাত ধরে ধর্মের আলো থাকার কথা, সে দুজন এখন সন্দেহের তালিকায়। এলাকাবাসী কাঁদছেন, কারো গলা দিয়ে কথা বেরোচ্ছে না। মায়ের কান্না যেন পুরো আকাশ ভারী হয়ে গেছে। এদিকে ওই বাচ্চার মা বলেন, আমি ভাবতে পারিনি আমার বাচ্চা মসজিদে গিয়ে আর ফিরবে না। ওদের শাস্তি চাই, যত বড়ই আসামি হোক না কেন। এদিকে রক্তে রঞ্জিত পবিত্র স্থান, পুলিশ বলছে তদন্ত চলছে এবং আমরা দ্রুত বিচার করব।
ভাবে এখনো তদন্ত এখনো কিছু পাই নাই। তারপর হচ্ছে যে প্রাথমিক মসজিদে যেহেতু লাশ পাওয়া গেছিল, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে জিজ্ঞেস করেছিলাম, লাশ আমরা যাওয়ার আগে যে চাচা।
আমরাও চাই এই শিশুর বাচ্চাটির বিচারটা খুব তাড়াতাড়ি হোক এবং এই শিশুর আত্মা যেন শান্তি পায়, আর যেন কোনো মা তার বুকের ধন হারিয়ে বিলাপ না হয়। আপনারা কি মনে করেন ধর্মীয় স্থানে এমন অমানবিক হতে পারে? মতামত দেন, নাকি এই বাচ্চাটাকে মেরে তারপরে মসজিদে রাখা হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা শেয়ার করে দিন, যাতে করে অন্য শিশুও বাঁচতে পারে।